হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। অনেকদিন পর আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা আসলাম উত্তরা এগারো নম্বর সেক্টরের জমজম টাওয়ারের চতুর্থ তলায়। এখানে বাচ্চাদের জন্য অসাধারণ একটি পরিবেশ তৈরি করা হয়েছে। যারা ঢাকার আশেপাশে, উত্তরের আশেপাশে আসেন, তাদের আপনাদের বাচ্চাদেরকে নিয়েও আসতে পারেন এখানে। এই কোলাহল মুক্ত একটি পরিবেশ, অসাধারণ একটি মুহূর্ত, বাচ্চারা খেলাধুলা করার মতো, বাচ্চাদের মাইন্ড ফ্রেশ করার মতো, মন মানসিকতা ভালো রাখার জন্য এটি একটি আদর্শ পরিবেশ বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে প্রথমে একটি রাইডে উঠে সে সে পিছলা খেয়ে পড়ে। এরপর সে অনেকগুলো রাইড দেখে কোনটায় উঠবে কোনটায় না উঠবে সে তো পুরা দিশেহারা। অনেক মহিলারাও আসছে তাদের বাচ্চাদেরকে নিয়ে একটু মাইন্ড ফ্রেশ করার জন্য, একটু তাদের বাচ্চারা খেলাধুলা করবে। বাচ্চারা আসলে খেলাধুলা করলে বা দুষ্টামি ফাজলামি করলে তাদের চঞ্চলতা বৃদ্ধি পায়, তাদের মাইন্ড ফ্রেশ থাকে এবং মেধার বিকাশও ঘটে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে কি কি মজা করতেছে, কি যে দুষ্টামি করতেছে, তাকে তার তো আর হাতই ধরা যাচ্ছে না। সে একটার পর একটা রাইডে উঠবে। সে প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল, এরপর সে একা একাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা অনেক বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, অনেক বাচ্চারাই এখানে সময় অতিবাহিত করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সত্যি কথা বলতে একটি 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 বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটি আদর্শ পরিবেশ। এই রাইডটায় আমার ছেলে ওঠার আগে একটু ভয় পাচ্ছিল, পিছনের মেয়েটা আমার ছেলেকে একটু হেল্প করলো, ধাক্কা দিয়ে একটু হেল্প করলো, এরপরেই তার ভয় ভেঙে গেল। এরপর সে নিজে নিজেই বারবার এই রাইডে ওঠার চেষ্টা করতেছিল। সে দেখতে পাচ্ছেন আপনারা কি দৌড় দিতেছে। এরপরে বাচ্চাদের বিভিন্ন রকমের এই যে কিছু অক্ষর আছে, এগুলি চেনার বাচ্চারা নিজেরা চিন চিনে এবং এগুলা নিয়েও খেলাধুলা করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো করলে বাচ্চাদের মেধার বিকাশ হয়, মেধা বিকশিত হয়। আপনারাও চাইলে আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে উত্তরা এগারো নম্বর সেক্টর জমজম টাওয়ারের চতুর্থ তলায় মাত্র তিরিশ টাকার টিকিটে আপনারাও অসাধারণ একটি পরিবেশ, অসাধারণ একটি মুহূর্ত আপনাদের বাচ্চাদেরকে উপহার দিতে পারেন। এরপরে আমরা আমার ছেলেকে অন্য একটি রাইডে উঠালাম। এরপরে উঠিয়ে আমি একটু তাকে ঘুরে করলাম। সে তো অনেক খুশি, সে একটু কিছুটা ভয়ও পাচ্ছে, এজন্য চিল্লাচ্ছে।
এই রাইডে কিছু সময় তাকে ঘোরানোর পরে তাকে এরপরে আমি নিজেই অনেক হাসাহাসি করতেছিলাম, ওকে ভয় দেখানোর চেষ্টা করতেছিলাম। এখানে অনেকগুলো বলও আছে, বাচ্চারা চাইলে বল নিয়েও খেলা করতে পারে। এরপরে সে অনেক কান্নাকাটি করতেছিল, ভয় পাচ্ছিল। তারপর তাকে এরপর তাকে নামিয়ে অন্য একটি রাইডে নিয়ে যাওয়ার জন্য এই যে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ড্রাগনের মতন কিছু একটা আঁকা আছে, এখানে উঠার উঠিয়ে ওকে একটু ওই ইয়ে করলাম, একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। এরপর সে অনেক মজা পাচ্ছিল, নিজেই অনেক খুশি হচ্ছিল। আসলে বাচ্চাদেরকে এইরকম কিছু মাঝে মাঝেই খেলাধুলার পরিবেশে বা একটু দুষ্টামি করার পরি দুষ্টামি করার জন্য একটু এই কোলাহল মুক্ত কোলাহলযুক্ত জায়গা থেকে একটু বের হয়ে একটু আদর্শ জায়গায় বা একটু মাইন্ড ফ্রেশ করার জায়গায় নিয়ে যাওয়াটাই ভালো। এরপর সে বলতেছে, বাবা এটা থেকে নামিয়ে দাও। তারপরে এই রাইডে উঠালাম। এই রাইডে উঠিয়ে অনেকক্ষণ ঘোরালাম। সে অনেক এনজয় করতেছিল সব বাচ্চাদের সাথে নিয়ে। তারপরেও অনেকক্ষণ ঘোরার পরে সে বলতেছে, বাবা আমাকে নামিয়ে দাও। তারপরে ওকে এই রাইড থেকে নামিয়ে দিলাম। আশা করি আপনাদের কাছেও ভিডিওটি ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ দীর্ঘায়ু কামনা করি। আশা করি ভিডিওটি দেখে অনেক অনুপ্রাণিত হবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।